খালেদ মহিউদ্দিনের আজকের টকশোতে আসছিলেন জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান এবং বিএনপির সিনিয়র নেতা ফজলুর রহমান। সেখানে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আলোচনা হচ্ছিল। খালেদ মহিউদ্দিন এমন এমন সব প্রশ্ন করতে লাগলো, তা দেখে জামায়াতের আমিরের গলা যেন কাঠ লেগে গেল। বক্তব্যের এক পর্যায়ে খালেদ মহিউদ্দিন বিএনপির নেতা ফজলুর রহমানকে জিজ্ঞেস করলেন, আপনাদের সাথে জামায়াতের অনেক পুরনো সম্পর্ক ছিল, হঠাৎ করে তা বৈরিতায় পড়ল কেন? এমন প্রশ্নের জবাবে ফজলুর রহমান বলেন, জামায়াত একটা বেঈমানের দল, আমরা না বুঝে তাদের সাথে জোট করছিলাম, এখন বুঝতে পারছি ভুল ছিল। ফজলুর রহমান বলেন, জামায়াতের আমির আমার থেকে ৫ বছরের ছোট, দেখতে ফেরেশতার মতো লাগলেও সে শয়তান।
জামাতের আমির দেখতে দেখা যায় আল্লাহর সুফি সাদির মতো, দাড়ি টাড়ি দেখলে দেখা যায় আমার দাদার মতো বয়স, কিন্তু উনি আমার 5 বছরের ছোট বয়স, কমপক্ষে 5 বছরের ছোট জামাতের আমির। আমি ওনাকে রেসপেক্ট করি যে সুন্দর করে কথা বলে, কিন্তু তার কথা এবং কাজের মধ্যে আমি কোনো ধরনের মিল এখন আর দেখতে পাচ্ছি না। ওই হারামজাদা রাজাকারের বাচ্চা, আলবদরের বাচ্চা, ওই আর বকাটা দিলাম না, রাজাকারের বাচ্চা। আর তুই কইছস যে এখনো তওবা করলে আল্লাহ মাফ করতে পারে, কিন্তু আপনাদের এই কুকর্ম কোনোদিন মন থেকে যাবে।
এদিকে অন্য একটা টকশোতে সরাসরি সমন্বয়ককে ধুয়ে দিলেন খালেদ মহিউদ্দিন। তিনি বলেন, আপনারা ঘরে বসে না থেকে বাইরে গিয়ে রাজনীতি করেন, দেশের মাতবরি করতে আইসেন না, তাহলে জনগণের লাঠির বাড়ি খাবেন। তার কথা শুনে সমন্বয়কের কোনো জবাব ছিল না। তিনি আরও বলেন, আপনারা দেশের কে? কেন আপনাদের কথা মতো দেশ চলতে হবে? আপনাদের গ্রামে গিয়ে বিভিন্ন বিচার সালিসি করতেছেন, এই অধিকার কে দিয়েছে আপনাদের?
সরকারে বলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়ে আপনারা সব ক্ষেত্রে প্রভাব বিস্তার করতেছেন, সব জায়গার মধ্যে আপনারা ট্যাগিং করতেছেন। আপনারা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। এই ঘরের মধ্যে বসে না দেখা জনগণের কাছে গিয়ে জিজ্ঞেস করেন।
আমরা
বিভিন্ন জায়গায় গিয়ে মাতবরি না করে ইয়ার থেকে জিজ্ঞেস করেন জনগণ কি চায়। আমি এটা পলিটিশিয়ানদের, আমরা দেখতেছি আপনারা বিভিন্ন জায়গায় সালিশ করতেছেন, বিচার করতেছেন, কে দিছে আপনাদের এইগুলি করতে করার কথা?
গাজীপুরে লুটপাট করতে গিয়ে গণধোলাই খাওয়া এক সমন্বয়কের মৃত্যু হয়েছে। জানা গেছে, গাজীপুরের সাবেক এমপি মুক্তিযোদ্ধা আকাম মোজাম্মেল হকের বাড়িতে লুটপাট করতে যায় সমন্বয়ক নামের কিছু ছাত্র। সেখানে জনতার হাতে গণধোলাই শুরু হলে অনেকে পালিয়ে আসে, কিন্তু 14-15 জন গ্রামবাসীর হাতে আটকে পড়ে এবং শুরু হয় গণধোলাই। এতে অনেকের হাত গেছে, পা গেছে, মুখ, গলা, মাথা কিছুই বাকি নেই। এমন সময় কিছু এলাকাবাসী তাদের হাসপাতালে নিয়ে যায়।
আজকে কাশেম খান নামের তাদের একজনের মৃত্যু হয়। আজ সকালে বোর্ডবাজার কলমেশ্বর মাঠে তাদের জানাজা সম্পন্ন হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের সংবাদ। পরবর্তী সংবাদ শুনতে চোখ রাখুন আমাদের চ্যানেলে এবং নোটিফিকেশন বেল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।